Hey guys, welcome back to my channel Rupa family blog. তো তোমাদের জন্য সবাইকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে স্বাগত জানাচ্ছি আর অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করেছি আর ভিডিওটা অনেক দিন বাদেই দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরা প্লিজ প্লিজ অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো যাই হোক, আমি ভিডিও বানাতে পারছিলাম না কিছু প্রবলেমসের জন্য, মানে অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো ছিল না এক, দ্বিতীয়ত কথা ভিডিও শ্যুট করাই হয়নি কিছু, তো সেই জন্যই। তো এটা অনেক আগের ভিডিও ছিল, এডিট করলাম, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সবটাই। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখে পুরো ভিডিওটা দেখে তারপর অবশ্যই তোমরা কিন্তু আমার লাইক কমেন্ট শেয়ার করো আবার ভিডিওটাকে। তো চলো প্রথমে বেড থেকেই শুরু করে দিয়েছি আজকে আবার নতুন করে। তো বেডটা দেখতেই পারলে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এবার মানে বাইরে যেগুলো আছে আর কি আমার গুছানোর মতো জিনিসপত্র, যেগুলো আর কি কালকে আগামীকাল আর কি কাচাকুচি হয়েছিল, সেইগুলোকে আর কি রাত্রেবেলা তুলে আনা হয়েছিল। তো সেগুলো ছিল আমার খাটের ওপরে বা চেয়ারের ওপরে থাকে, তো সেগুলো নর্মালি আমি এগুলো সকালবেলা সব ভাঁজ করে জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে পরিপাটি করে রাখি। তো এইগুলো আমার ঘরে এমনি খুব একটা মানে অগোছালো কিছু হয় না, বাট তোমাদের দাদাভাই যতক্ষণ থাকে ও কিছু কিছু জিনিসগুলো অগোছালো করে রাখে। তো এইরকমই আর কি টুকিটাকি কিছু কাজ থাকে, বাট আমার জিনিস কোনো অগোছালো হয়ে থাকে না। আমি সবসময় ঘরটাকে পরিপাটি রাখার যথেষ্ট পারি, মানে চেষ্টা করি যতটা পারি। আমার যেন ঘর বাড়ি পরিপাটি না থাকলে ঠিক ভালো লাগে না। এটা আমার আইবুড়োবেলা থেকে অভ্যাস যে ঘর বাড়ি পরিপাটি করে রাখা, ঠিক আছে। আমার ঘর বাড়ি পরিপাটি না থাকলে আমার নিজেকে কেমন একটা যেন মনে হয়। তারপরে যাই হোক, মানে ঘর পরিপাটি না থাকলে না নিজের মধ্যে একটা নেগেটিভিটি মানে কাজ করে, যেটা মানে মন থেকে মোটেও ভালো লাগে না। তো সেই জন্য আর কি আমি ঘরটাকে আগে, আমার যতই শরীর খারাপ হোক, যতই যাই কিছু হোক না কেন, আমি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি এবং সেই ঘরে থাকতেও ভালোবাসি। তো যাই হোক, অনেক দিন বাদে একটু মাথায় স্পা করেছি, কারণ স্পাটা করার কারণ হলো অনেক দিন করা হয় না, তো ভীষণ পরিমাণে রুট হয়ে গেছে চুলগুলো। তো ভাবলাম চলো আজকে একটু, আর আমি যেহেতু বাড়িতেই সব কিছু করি, তো সেই জন্য ভাবলাম চলো আজকে একটু স্পাটা করেই নেওয়া যাক, অনেক দিন যেহেতু করা হয়নি। তো সেই জন্য আর প্রচণ্ড গরম ছিল, তো সেই জন্য এই দুদিন একটু বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা যথেষ্ট নরম হয়েছে, যথেষ্ট ভালো লাগছে। তো সেটাই আর কি, তো ওই জন্য ভাবলাম চলো আজকে একটু স্পাটা করেই নিই, তো সেটাই আর কি করছিলাম। এদিকে দেখো আমাদের সিজনে এবারেতে কাঁকড়া তো খেতেই হবে, তো ওইদিকে কাঁকড়া এনেছে, পুঁটি মাছ আনা হয়েছে, বড় মাছ আনা হয়েছে, কাতলা মানে পোনা মাছ আর কি, যেটাকে আর কি বলে কাতলা না রুই সেটা আমি সঠিক ঠিক জানি না, তো ওই মাছও আনা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, সব মাছগুলোই খেতে খুব টেস্টি ছিল আর খুব সুন্দর ছিল। তো সেইগুলোই আর কি কোটা বাছা হচ্ছে, ভাগ হচ্ছে, মানে ভাগ করে আর কি রাখা হচ্ছে কালকের জন্য। তো এগুলো টিফিন কোটো করে করে মানে রেখে দেওয়া হবে, মানে ফ্রিজে রাখা হবে। তারপরে দেন আমি তরকারি রান্না করবো, সেটাই আর কি গুছিয়ে সব কিছু নিলাম। মা এদিকে ডাল করছে, তারপরে এদিকে আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছ দিয়ে একটা নর্মাল ঝোল করব।
যেটা হালকা পাতলা একটা ঝোল যেটাকে বলে আর কি, সেটাই করা হবে। আর মা ওইদিকে একটু লাউ কাঁকড়া করেছিল, তো এইগুলো আর কি, ডাল হচ্ছে। তো সব কিছু রান্না কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তো মানে দেখতে পাচ্ছ আর দেখতে পাবে। তো এটাই আর কি, চলো এখন রান্না বান্নাগুলো করে নিই। তো এটাই আর কি। তো সব ভিডিওটা দেখতে থাকো কিন্তু অবশ্যই তোমরা। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারছিলাম না, মানে গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো যেহেতু ভয়েস ওভার দিতে হবে বা কথা বলতে হবে, তো সেই জন্য তোমাদের সঙ্গে কীভাবে ভিডিও করব সেটাই বুঝতে পারছিলাম না। তো সেই জন্য অ্যাকচুয়ালি শ্যুটও করিনি, শরীরটা মানে এত পরিমাণে দুর্বল লাগছিলো, তো সেই জন্য ভাবলাম চলো ছাড়ো। আর এই গরমে প্রচুর পরিমাণে স্যালাইন খেতে হবে, তোমাদের বারবার করে বলছি, প্রচুর স্যালাইন খেতে হবে, জল খেতে হবে প্রচুর পরিমাণে, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো এই জন্য আর কি আমারও সেম সেটাই হয়েছিল। আমি কিন্তু প্রচুর পরিমাণে জল খাই, বাট আমার কেন জানি না তবু বারবার শরীরটা খারাপ করে। মেন কথা কী বলতো, আমি ফ্রিজে ডাইরেক্ট জল খাই, তো ঠান্ডা জলগুলো ডিরেক্টলি বের করে ডিরেক্টলি খেয়ে নিই, তো প্রচণ্ড ঠান্ডা থাকে আর আমার গলা বসে যায় বারবার। তো এটাই আর কি আমার বেশি প্রবলেমটা ক্রিয়েট করে, এটা বেশি প্রবলেম হয়। তো সেটাই আর কি বলবো, তোমরা প্লিজ মিশিয়ে খেয়েও, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে, প্রচণ্ড গরমে বাইরে কম বেরিও, যতটা পরিমাণে না বেরোলে নয় ততটুকুই বেরিও, মানে এরকমটাই করো আর কি। ভীষণ গরম তো সেই জন্যই বললাম। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণ রান্না টান্নাগুলো করে নিই। তো তোমাদেরকে বলেই দিলাম, এখন মাছ ভাজা হচ্ছে আর ওই তরকারিটা করব, করে নিয়ে তারপরে দেন তোমাদের সঙ্গে কী করছি সেটাই শেয়ার করব। তো এবার দেখো আমি চলে এসেছি পান্তা খেতে, মানে সকালবেলা পান্তা খাবো। তো পটল ভাজা নিয়েছি একটু, আর এই যে দেখতে পাচ্ছ তেল নুন আলু ভাতে, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, যা লাগে না হেভি লাগে খেতে। বাট আমার কী বলতো পান্তা খেলে গ্যাস হয়, তো ভয়তে ভয়তে খাই, যাই হোক করা যায়, একটু ইচ্ছা হচ্ছিলো তো সেই জন্য একটু খাবো, মাঝে মধ্যে খুব ইচ্ছা করে তখন একটু খাওয়া হয়, ঠিক আছে। তো সেটাই আর কি নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এদিকে। আর এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, টক ডাল হয়ে গেছে, ওইদিকে ভাজা দেখালাম, আর এদিকে তরকারিটা হচ্ছে, হলে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ এই যে তরকারিটা হচ্ছে, আর মা ওইদিকে লাউ চিংড়ি করছে। তো এটাই আর কি আজকের মেনু ছিল আমাদের, দুপুরের মেনু আর কি বলতে পারো। তো এটাই ছিল, রাত্রে আবার নতুন রান্না হবে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর অনেক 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 ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসার সাপোর্টে অনেকটাই আমার মানে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর তোমাদের যদি সাপোর্টটা পাই না, তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার যদি পাই না, তো আমার ভিডিও করতে ভালো লাগে, তো সেই জন্য আর কি। তো পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এটা আমটা দেখো বসিয়ে দিয়েছি, আমের মানে জল চাটনি হবে, তো একটু বেশি ঝোল ঝোল করে মানে আর কি জল জল করে আর কি চাটনিটা করা হবে ডালের মতো করে।
এই সময়টা একটু আমে এর টকটা খেতেই বেশি ভালো লাগে, তো সেই জন্য এই মানে টকটা করা হয় আমাদের বাড়ি প্রতিদিন প্রায়। তো চলো এবার স্নান করে আসি, আমার কাজ কমপ্লিট। আর স্নান করে আমি চলেও এসেছি। দেখো, কিছু মানুষের জন্য না তুমি যতই করো না কেন তবু তোমার কাছে কোনো নাম নেই, দাম নেই, তুমি এরকমটাই পাবে। তো ঠিক আছে, মানে কারুর কপালে যদি দুঃখ থাকে, কারুর কপাল যদি খারাপ হয়, সোনা কপাল যাকে বলে আর কি, তাকে শুনে যেতে হবে। সে যত হাজার ভালোবাসা দিলেও তোমার কাছে সেটা কম মনে হবে। কিছু কিছু মানুষের কী বলতো অনুভূতিটা বলো বা মন বিবেক মানসিকতাটাই এমনই হয়ে থাকে না যে তারা তোমাকে তুমি যতই যত সাধ্যই চেষ্টা করো না কেন, নীরবে সহ্য করে তার জন্য যতই যাই কিছুই করো না কেন, আলটিমেটলি সে তোমাকে মানে বদনাম করবেই করবে, ঠিক আছে, আর তোমাকে কষ্ট দেবে সে। তো সেটাই আর কি বলার ছিল, যার কপালে সুখ থাকে না সে হাজার চেষ্টা করেও কোনো দিন সুখ পায় না, এরকম একটা ব্যাপার থাকে। তো কিছু মানুষের ক্ষেত্রে এগুলো হয়, আমার ক্ষেত্রেও তাই, স্বাভাবিক সবার কিছু কিছু অনেক মানুষ আছে এরকম, সেরকম সবার ক্ষেত্রেও থাকে, তো ঠিক আছে। তো সেটাই আর কি বলার ছিল তোমাদেরকে। আর মানে আমি এমনই একটা মেয়ে না, মানে যতই যাই করি না কেন আলটিমেটলি মানে ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ। সেই কথায় আছে না, তুমি আগালেও দোষ পিছালেও দোষ, আমার ব্যাপারটাও ঠিক তাই, তেমনই একটা ব্যাপার। তো যাই হোক, এটা আমার বরের কাছ থেকে আমাকে সবসময় শুনতে হয়, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এখন দেখতে পাচ্ছি আমি পুজো করছি, স্নান করে এসে তারপরে পুজো টুজোগুলো করে নিলাম। আর এইগুলো আমি যেগুলো এখন তোমাদের সঙ্গে মানে ভিডিওতে যেগুলো আমি শেয়ার করি, আলটিমেটলি আমি এই কাজগুলোই বাড়িতে করি, ঠিক আছে। তো এইগুলো আর কি তোমাদের তুলে ধরলাম। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে আমি কিছুই করি না, বসে খাই বসে থাকি, এরকম একটা ব্যাপার ট্যাগ লাগায় আর কি। তো তাদেরকে বলবো বা তোমাদেরকেও বলবো যে দেখো ভাই, তাহলে আমি ভিডিও ক্লিকগুলো কী করে নিই বা এগুলো আমি করছি এগুলো কি সব মিথ্যে, এরকম একটা ব্যাপার মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, চলো এবারে সন্ধ্যে টিফিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সন্ধ্যেবেলা তেমন কিছু ছিল না, চপ আর মুড়ি হয়েছিল। বৃষ্টি হচ্ছিলো ঝুমঝুমিয়ে, ভীষণ ভালো, আর ওয়েদারটাও খুব সুন্দর দারুণ। তো এই ওয়েদারে বিরিয়ানি হবে না তাই কখনো? তো মানে বরমশাই একটু মাংস কিনে এনেছে, আর আমি সেটা দিয়ে মাকে বললাম তাহলে চলো বিরিয়ানিটাই করা যাক। তো আজকে আমরা জমিয়ে বিরিয়ানি খাবো। আর এই দিয়ে দেখতে পাচ্ছ মাংসগুলোকে পিস করে আনিনি, যেহেতু বিরিয়ানি হবে সেজন্য আমি বললাম ওইভাবে নিয়ে এসো গোটা, মা বাড়িতে পিস করে নেবে। তো সেটাই আর কি পিস করা হচ্ছিলো। তারপরে বিরিয়ানিটা রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো অনেক দিন বাদেই খাচ্ছি, আর এই ওয়েদারে বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, তো বিশেষ খুবই ভালোই লাগছিলো। মা তো বলছিলো খিচুড়ি করবে, আমি বললাম না খিচুড়িটা আর খাবো না, তুমি বিরিয়ানিটাই করো। অনেক দিন আর অল্প করেই করা হয়েছিল, কারণ তেমন কিছু তোড়জোড় বাড়িতে ছিল না, মোটামুটি মিডিয়ামভাবেই মানে মন হলো উঠলো বাই কটকে যায় এরকম একটা ব্যাপার হয়ে গেল। আর আমাদের বিরিয়ানিও শুরু হয়ে গেল। তো যাই হোক, মন চাইলে মোটামুটি সব কিছু একটু অর্ধেক অল্প পরিমাণে হয়তো অল্প রেডি থাকে, বাট থাকে, ঠিক আছে। তো সেটা আমরা আর কি করতে পারি।
মন চাইলে খেতে পারি, করতে পারি, এরম একটা ব্যাপার। তো যাই হোক, সেটাই আর কি করা হচ্ছে। তো এইদিকে চলো মাংসটা কাটাকুটি হয়ে যাক, তারপরে রান্না হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কষানো হচ্ছে মাংসটা, আর কষিয়ে তারপরে ওইদিকে এই ভাতটাও বসিয়ে দিয়েছে মা, ভাতটাও বসিয়ে দিয়েছে। তো এইদিকে মাংসটাও কষানো হচ্ছে। তো আমি এইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তো চলো বেশি বড় ভিডিও করব না, খাওয়া দাওয়া করে মানে ভিডিওটা ক্লিক শেয়ার করবো তোমাদের সঙ্গে, মানে শেষ করে দেবো ভিডিওটা। আর কালকে আবার একটা নতুন ভিডিও অবশ্যই নিয়ে আসবো, বাট বৃষ্টি হচ্ছে তো দেখতেই পাচ্ছ, এই দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো যতটা পারি অবশ্যই শেয়ার করব ভিডিও। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের সাপোর্ট ভালোবাসা এগিয়ে নিয়ে যেতে পারবো চ্যানেলটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তো আজকের মতোই বেশি বড় করছি না ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছ আমরা দুজন বর বউ দুজন মিলে নিয়ে নিয়েছি এক থালায়। আর এখন বসে বসে দুজন মিলেই খাবো, পাশে নিয়েছি, অল্প অল্প করে তুলে নিচ্ছি, নিয়ে দুজন মিলেই আর কি খাওয়া দাওয়াটা করছি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, আর হলো আজকের মতো শেষ করে দিচ্ছি। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আজকের মতো good night, bye bye, sweet dream. তো সবাই ভালো।